Bekar to Sokar YouTube channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও কিন্তু ntpc র নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। এখানে কিন্তু আপনাদের গ্র্যাজুয়েট লেভেল এবং নন গ্র্যাজুয়েট লেভেল বোথ কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কোনো রকম এক্সট্রা কোয়ালিফিকেশান থাকছে না। অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, আজকে যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, কারণ আপনাদের জন্য প্রতিনিয়ত আমরা সার্চ করেই কিন্তু আপনাদের এই সমস্ত আপডেটগুলো দিতে পারছি এবং দিয়ে থাকছি। তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করবেন, নাহলে এই চ্যানেলটা আপনাদের মিস হয়ে যাবে এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো আপনারা মিস করে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে রেলওয়ের ntpc র পক্ষ থেকে আবারও নিয়োগ করা হচ্ছে। এখানে নন টেকনিক্যাল স্টাফ কিন্তু নিয়োগ করা হবে, গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট মানে দুটো পোর্শনই কিন্তু নেওয়া হবে। এখানে আপনাদের অ্যাপ্লাই করতে পারবেন শুধুমাত্র থ্রু অনলাইন মোড অনলি, অফলাইনে এখানে অ্যাপ্লাই আপনারা করতে পারছেন না বা পারবেনও না। এখানে আপনাদের ওপেনিং ডেট ফর্ম ফিল আপে দেখতে পাচ্ছেন 21/10/2025 এবং এইটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেল, এখানে দেখতেই পাচ্ছেন গ্র্যাজুয়েট ক্যাটাগরিতে, এবং ক্লোজ ডেট হচ্ছে 20/11/2025। আর এখানে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল যেটা রয়েছে তাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 28/10/2025, মানে এই মাসেরই 28 তারিখ থেকে, এবং এটা আপনাদের শেষ হবে 27/11/2025 পর্যন্ত। এবার আসছি কোন কোন ক্যাটাগরিতে বা কোন কোন পোস্টে আপনাদেরকে নিয়োগ করানো হবে। এখানে পপুলার যেটা রয়েছে ক্যাটাগরিজ গ্র্যাজুয়েট লেভেল, সেখানে আপনাদের chief commercial cum type ticket collect supervisor এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের পে লেভেল 5 অনুযায়ী বেসিক থাকবে 35,400 টাকা এবং এর সাথে আপনাদের যে ডিএ দেওয়া হয় সেন্ট্রাল গভর্নমেন্টের অত্যাধিক হারে, সেই ডিএ সমেত এই মাইনেটা আপনাদের প্রায় 60 প্লাসের কাছাকাছি চলে যাবে, অর্থাৎ 60,000-এরও ওপরে মাইনে আপনাদের চলে যাবে। বয়স কিন্তু 18 থেকে 33 বছর পর্যন্ত। এবং এখানে আপনাদের কিন্তু 5800 ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন না, শুধুমাত্র এই চিফ কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজারেই যে 5800 ভ্যাকেন্সি তা নয়, এখানে সবকটা পোর্শন মিলে 5000 ভ্যাকেন্সি, অর্থাৎ গ্র্যাজুয়েট লেভেলে মোট 5800 ভ্যাকেন্সি আপনাদের আছে। তার মধ্যে কী কী পোস্ট, একটা গেল chief commercial cum ticket supervisor, second আসছে স্টেশন মাস্টার, এদেরও পে লেভেল 5, থার্ড আসছে গুডস ট্রেন ম্যানেজার, এদেরও পে লেভেল 5, কিন্তু এদের বেসিকটা রয়েছে 29,200 টাকা। Junior account assistant cum typist pay level 5, same 29,200, এদেরও 18 থেকে 33 বছর বয়স এবং 5800 মোট ভ্যাকেন্সি। আর লাস্ট রয়েছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এটাও কিন্তু আপনাদের 5800 ভ্যাকেন্সির মধ্যেই ঢুকে যাচ্ছে। তো এটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলে, যারা গ্র্যাজুয়েশন পাস করেছেন তারা কিন্তু এই ফর্মগুলো ফিল আপ করতে পারছেন। এবার রয়েছে যারা আন্ডার গ্র্যাজুয়েট রয়েছেন, যাদের গ্র্যাজুয়েশন পাস নেই, তারা কী কী পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। Traffic assistant pay level 4, 25,500 basic. এছাড়া আপনাদের বয়স 18 থেকে 30 এবং 3050টা ভ্যাকেন্সি, তার মধ্যেই 4টে 5টা ভ্যাকেন্সির পোস্ট রয়েছে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এদের pay level 3, accounts clerk cum typist pay level 2 এর মধ্যে পড়ে যাচ্ছে, junior clerk cum typist pay level 2 এর মধ্যে, এবং ট্রেনিস ক্লার্ক এর মধ্যে পে লেভেল 2 এর মধ্যে পড়ে যাচ্ছে। 19,900 টাকা আপনাদেরকে বেসিক দেওয়া হবে এবং এর সাথে যে আপনাদের ডিএ রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর হারে যে ডিএ পাওয়া যায়, সব মিলিয়ে আপনাদের মাইনেটা কিন্তু যথেষ্ট। এই টোটাল সব কটা ভ্যাকেন্সি মিলে আপনাদের 3050টা ভ্যাকেন্সি। মোট যদি দেখতে যাই তাহলে 5000 আর 3000, 8000 আর 800 আর 50, মানে 8850টা ভ্যাকেন্সি, অ্যাপ্রক্স 9000-এর কাছাকাছি আপনাদের ntpc-তে কিন্তু আবারও ভ্যাকেন্সি চলে এসছে। তো আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। যে যে রাজ্য থেকে দেখছেন সেই সেই রাজ্যেরই আর কি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, সেখান থেকে দেখতে পারবেন। যারা এই মুহূর্তে কলকাতা থেকে দেখছেন, এটা হচ্ছে কলকাতার অফিসিয়াল ওয়েবসাইট www.rrb.kolkata.gov.in। এটা হচ্ছে কলকাতার অফিসিয়াল ওয়েবসাইট। যেহেতু আমি এই রাজ্যের মধ্যেই পড়ছি, তাই আমি কলকাতারটাই শেয়ার করছি। বাকিরা আপনারা যেখানে যেখানে আছেন সেখানে সেখানে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আবারও অনুরোধ করছি, প্রত্যেক দিন আমরা আপনাদের জন্য খেটে খুঁটে বিভিন্ন সোর্স থেকে আমরা চাকরির আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, তাহলে আপডেটগুলো বা নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। অবশ্যই আমি আবারও অনুরোধ করছি, চ্যানেলটার পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার ভালো কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।